রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা পবিত্র কোরআন কারিম থেকে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি, যেটাকে আমরা আল্লাহ দোয়া হিসেবে চিনি, সে আল্লাহ দোয়া আয়াতুল কুরসি শুদ্ধ করে শিখে নেব, যাতে করে আমরা প্রতিদিন এই আয়াতুল কুরসি ফজর ও মাগরিব নামাজের পরে পাঠ করতে পারি। দর্শক, এই আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এবং জান্নাতের মধ্যে আর কোনো পার্থক্য রাখেন না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে কোনো পর্দা থাকে না মৃত্যু ছাড়া। তার মানে মৃত্যু হলেই সে জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ। তো চলুন আমরা আয়াতুল কুরসিটা কোন জায়গায় কত আলিফ টান বা কিভাবে পড়তে হবে সেভাবে এখন শিখে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু, আল্লাহ শব্দে এক আলিফ টান, লা ইলাহা, লাম আলিফ, আলিফটা মদের হরফ, এর বামে লম্বা হামজা হইছে, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইলা খারা জবর, লা ইলাহা ইল্লাহু। যদি ওয়াকফ করি তাহলে হবে হু, আর যদি ওয়াকফ না করি তাহলে হবে ইল্লাহুয়াল, ইল্লা এক আলিফ টান, ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানে ওয়াকফের চিহ্ন আছে কাইয়্যুম, ওয়াকফ করলে তিন আলিফ টান, মদের হরফের বামের হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়ে পড়তে হয়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লা জবর উপর আলিফ মধ্যে তবে এক আলিফ টান, তাখুযুহু হা উল্টা বেশু, লা তাখুযুহু সিনাতু সিনাতু ওয়ালা নাওম। নাওম এটা হলো মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন। সিনাতু ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু উল্টা পেশ মধ্যে তবে এক আলিফ টান, ফিস সামাওয়াতি ওয়া মা এগুলো সবগুলো এক আলিফ টান। ফিল আরদ, ফিল আরদ ওয়াকফ করলে যে হরফ ওয়াকফ করা হয় ওই হরফের জবর জের পেশ যেটাই থাকুক না কেন সেটা ডিলিট হয়ে যাবে, সেখানে একটি জজম হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মাং নুন সাকিনের পর জাল ইকফার হরফ, এই জন্য মাং ইস গুন্না হবে। যাল্লাযী একালিফ টান, ইয়াশফাউ ইনদাহু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইল্লা একালিফ টান, বিইযনিহি ওয়াকফ হওয়ার কারণে নিহি টান বাদ হয়ে গেছে, এখানে জজম হয়ে গেছে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু টান নেই, মা বাইনা লিনের হরফ টান নেই, আইদিহিম যার উপরে আছে মধ্যে তবে, ওমা জবর পর আলিফ, খলফাহুম মিম সাকিন এটা ইশার হবে কারণ এখানে ওয়াকফ করেছি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। মিন ইলমিহি, মিন এটা স্পষ্ট হবে কারণ এই নুন সাকিনের পর আইন ইজহার হরফ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, এতটুকু। তারপরে আমরা এখন শিখব সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। এটা নামই সূরাতুল হাশর। এরপর আমরা শেষ তিন আয়াতে চলে যাব। কলম হাসর পেয়েছি, সূরাতুল হাসর, এই যে। তারপরে শেষ তিন আয়াতে চলে যান। তো সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের আগে একটা এই তাওজ পড়তে হয়, সেটা তিনবার, মানে আউযুবিল্লাহর মতোই হালকা একটু পার্থক্য আছে, সেটা আমরা তিনবার পড়ব। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এভাবে তিনবার। তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা কয় আলিফ টান? হুয়াল্লাহ, আল্লাহ শব্দ এক আলিফ, আল্লাযী এক আলিফ, লা তিন আলিফ, মদ্দে মুনফাসিল, ইলাহা এক আলিফ, তারপরে ইল্লাহু। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল খারা জবর এক আলিফ টান, শাহাদা এক আলিফ টান, হুয়ার রহমা এক আলিফ টান, রহিম তিন আলিফ টান, মদ্দে আরজি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। হ্যাঁ, এটা ওই পূর্বের আয়াতের মতোই। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। কুদ্দুসুস সালাম, সুসালা, সুসা এরকম হবে। সুসালা খারা জবর। তারপরে মুমিনুল মুহাইমিনুল কোনো টান নাই। আজিজ একালিফ টান আছে, জি জব্বা একালিফ টান, মুতাকাব্বির টান নাই। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুব qolqolah হরফ বা, হা একালিফ টান, আল্লাহ শব্দ একালিফ টান, আম্মা জবর আলিফ একালিফ টান, ইউশরিকুন তিন আলিফ টান। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া হুয়াল আজিজুল হাকীম।
অহুয়াল, অহুয়াল আজিজ একালিপটান, আর এটা অহুয়াল হবে না, অহুয়াল বড় হা, হাকিম হা চিকুন হবে, কিম মদ্দারজি, অহুয়াল আজিজুল হাকিম। সাদাকাল্লাহুল আযীম। এই দুইটা আমল আমরা করব। সূরা হাসর শেষ তিন আয়াত পাঠ করলে 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দেন, যারা তার জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এর মাফ করেন, আল্লাহ আপনি এর মাফ করেন, আল্লাহ আপনি এর মাফ করেন। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি আর সূরা হাসর আল্লাহ পাক আমাদেরকে নিয়মিত করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে এতটুকুই থাকবে। সামনে থেকে আপনারা কোন সূরা বা কোন আয়াত পাঠ করতে চান কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন কোন সূরা বা কোন আয়াত আপনারা পড়তে চান। ইনশাআল্লাহ আমি সেই সূরা বা সেই আয়াত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব। আর বুধবার পরীক্ষা ইনশাআল্লাহ বুধবারই থাকবে। আজকে সোমবার, সোমবার আজকে, মঙ্গল বুধ আরেকদিন আছে, তারপর বুধবারের প্রশ্ন দেব, বুধবার পরীক্ষা দিবেন, বৃহস্পতিবার পরীক্ষা দিবেন। ইনশাআল্লাহ দুই দিনই আমাদের পরীক্ষার টাইম থাকবে, এই পরীক্ষার আর অন্য কোনো টাইম থাকবে না। আর যাদের একান্ত বিপদ বা সমস্যা সেটা আমার সাথে তারা যোগাযোগ করবে, তাদেরটা নিয়ে চিন্তা ভাবনা করবো যে কি করা যায় বা কখন। যদি তার টাইম দুই দিন, দুই দিন তো আর পরীক্ষা দিতে লাগবে না, আপনি এর ভিতরে দিয়ে দিবেন। বুধবার সকাল পারলেন না, দুপুর, দুপুর পারলেন না, বিকাল, বিকাল পারলেন না, রাতে দিবেন। ঠিক তদ্রূপ বৃহস্পতিবারও সকালে দেওয়ার চেষ্টা করবেন, না পারলে দুপুরে, না পারলে বিকালে, না পারলে রাতে। সারাদিনে 4টা সময় আছে, 3 4 12 ঘন্টা, ঠিক না? এই 4টা সময়ের মধ্যে যে কোনো একটা সময় আপনি সময় করে ইনশাল্লাহ পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।